बात सच है कि यहाँ से लड़की जिस लड़के को पसंद करती है उसके साथ भाग जाती है?
हाँ ना, ये सच है।
চল আমরা সবাই ইন্ডিয়াতে চলে যাই। পরিস্থিতি যে দাঁড়াইছে এখন, ইন্ডিয়াতে যাওয়ার এমন একটা হিড়িক পড়ে গেছে, এমন একটা ঝুঁক পড়ে গেছে যে ওখানে বিবাহ দিবে, ওখানে সুন্দর সুন্দর মেয়েরা বসে আছে, আমরা যাব, তারপর বিয়া করে নিয়ে আসবো, এরকম একটা পরিস্থিতি। পরিস্থিতি যে কি দাঁড়াইছে এটা কিন্তু কেউই জানে না, আর যারা যাইতে চায় তারা কিন্তু কিছুই জানে না। এই মুহূর্তে আপনি আমার এখানের কমেন্টসগুলো দেখে আসেন, ইন্ডিয়ান লোকজন অনেক কমেন্টস করছে, তারা বাংলাদেশিরে পাইলেই গাড়ায়া দেবো, বাংলাদেশের পাইলেই মানে সেই করে দেবো, বাংলাদেশি পাইলেই হেই করে দেবো, বাংলাদেশি পাইলেই মানে চুরায়া দেবো, মানে যা খুশি তাই করে দেবে বাংলাদেশি পাইলেই। তাহলে আপনি কি মনে করেন এগুলো কি মিথ্যা কথা? কোনোটাই মিথ্যা কথা না। কারণ পাঁচ তারিখের পরে যত ইন্ডিয়া বিরোধী ডায়লগ আছে যেগুলো ভাইরাল হয়েছে, সেগুলো প্রতিটাই কিন্তু ইন্ডিয়াতেও ভাইরাল হয়েছে। তো আপনি যে যাবেন, একটা ট্যুরিস্ট কোথায় যায় আপনি বলেন, কোথায় যায়? গেলে ট্যুরিস্ট এরিয়াতেই যায়, কেউ তো আর শহরে যাই বসে থাকে না। ট্যুরিস্ট এরিয়া কোথায়? সিকিম, গ্যাংটক, মানালি, তারপর বিভিন্ন গ্রামগঞ্জ, ঠিক আছে, তারপরে আপনার তাজমহল, এইসব জায়গা কিন্তু গ্রাম এলাকা। তো এখানে কিন্তু আপনার সিকিউরিটি লেভেল কিন্তু অনেক হাই লেভেল নাই। তো যেহেতু হাই লেভেলের সিকিউরিটি নাই, সেক্ষেত্রে আপনি গিয়া কিন্তু আপনার নিরাপত্তা কে দেবে? আমি তো আপনাদের মানা করব যে যদি ইন্ডিয়ান ভিসা আগামী মাসে খুলে দেয়, তবু আপনারা আগামী তিন চার মাসে ইন্ডিয়াতে যাবেন না ঘুরতে। কেন যাবেন না? কারণ আপনার কিন্তু গণ রোষানলের পড়তে পারেন। কারণ যখন ঘুরতে যাবেন তখন কিন্তু তারা একটা গ্রামগঞ্জে একটা সম্মিলিতভাবে আপনার উপরে হামলা চালাইতে পারে। চালাবে বলতেছি না, চালাইতে পারে। যেমন আপনি পাশের বাড়ির লোকজন যদি আপনাকে অনেক গালাগালি করে, সে যদি আপনাকে বাটে পায়, তাহলে কিন্তু আপনি তারেও দেয়া দিবেন, ঠিক না? তো আমার কমেন্টসগুলো দেখে আসেন, ইন্ডিয়া যারা কমেন্টস করছে অনেক কিছু করে ফেলাইবে। তো আরও অনেক ভিডিও আছে যারা ইন্ডিয়ান কমেন্টসগুলো দেখে আসেন, ইন্ডিয়ান নামগুলো দেখলে আপনি বুঝতে পারবেন ইনি ইন্ডিয়ান। তো তারা কিন্তু বাংলাদেশের ছটায় ফেলাইবো, মানে যা খুশি তাই করে ফেলাইবে। আসলেই কিন্তু এটা কিন্তু তাদের মানে এই যে আমাদের দেশের যে ইন্ডিয়ার একটা বিরূপ, এইটার কিন্তু বহির্প্রকাশ তাদের। তো আপনাদের বলবো এই মুহূর্তে আপনারা ট্যুরিস্ট ভিসা ইন্ডিয়াতে, ইন্ডিয়া যদি খুলেও দেয় আপনারা যাইয়েন না, ঠিক আছে? আমার এটা, আমি অনেকবার ইন্ডিয়াতে গেছি, তো আমার এটা কিন্তু অভিজ্ঞতা আছে যে ইন্ডিয়ার মানুষজন কীরকম, বুঝতে পারছেন? আমি কিন্তু অনেকবার ইন্ডিয়াতে গেছি, ঘুরতে গেছি, প্রায় বিশ বাইশ বার, ডাক্তার দেখাইতে পারে আট দশ বার গেছি। তো ডাক্তার দেখাইতে চান, কারণ ডাক্তার একটা সহজ শহরকেন্দ্রিক এলাকা হয়। তো শহরকেন্দ্রিক এলাকায় যখন যাবেন তখন কিন্তু ওখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু স্ট্রং থাকে, সব জায়গায় থাকে, বুঝতে পারছেন? তো আমার এই ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
কোনো মতেই কিন্তু এই মুহূর্তে আপনি ট্যুরিস্ট হিসাবে ঢুকবেন না। আসসালামু আলাইকুম।